একবার এক স্কুলে একটি শিক্ষক অনেকগুলো বেলুন নিয়ে একটি প্রতিযোগিতার আয়োজন করলো। তো বেলুনগুলো স্টুডেন্টদের দিয়ে সবগুলো ফুলিয়ে এবং বেলুনের গায়ে প্রত্যেকের নাম লিখতে বলল। তো স্টুডেন্টরা বেলুনগুলো সবগুলো ফোলালো এবং প্রত্যেকেই নিজের নামগুলো বেলুনের গায়ে লিখে একটি রুমে রাখলো। তো একটি রুমে অনেকগুলো বেলুন হয়ে গেল। তো শিক্ষক তারপরে কিছুক্ষণ সময় নিয়ে তাদেরকে বোঝালেন, খেলার নিয়ম হচ্ছে তোমাদের এই বেলুনগুলো আমি এলোমেলো করে রুমের মধ্যে রাখবো এবং প্রত্যেকেই তোমরা নিজেদের বেলুনগুলো খুঁজে নিয়ে আসবা। তো যেই কথা সেই কাজ, শিক্ষক কিছুক্ষণ পরে তখন ছাত্রদেরকে বললেন, তোমরা তো আমাদের বেলুনগুলো খুঁজে নিয়ে আসো। তো দেখা যাচ্ছে একটা রুমের মধ্যে প্রায় 100-150 বেলুন বা 50-60টা বেলুন থাকলো এবং প্রত্যেক ছাত্রছাত্রী তাড়াতাড়ি করে তাদের বেলুনগুলো খুঁজতে লাগলো, কিন্তু কেউই তাদের কাঙ্ক্ষিত বা নিজের নামের যেই বেলুনটি সেটি খুঁজে পেল না। তো এর অন্যতম কারণ হচ্ছে, যখন সে খুঁজতে যায় দেখে যে তার নাম না, অন্য আরেকজনের নাম। একই রঙের যদি অনেকগুলো বেলুন একসাথে থাকে এবং নাম যদি বুঝতে না পারা যায়, তাহলে আনুমানিকভাবে যদি উঠানো হয় তার নিজের নামটা না হওয়াটাই স্বাভাবিক। তো এভাবে দীর্ঘ সময় খোঁজাখুঁজির পরে শিক্ষক তাদেরকে লক্ষ্য করলেন, দেখলেন যে আসলে কেউই তাদের কাঙ্ক্ষিত সেই বেলুনটি খুঁজে পাচ্ছে না বা তারা সবাই অনেক খোঁজাখুঁজির পরেও কোনো বেলুন খুঁজে পাচ্ছে না। তো শিক্ষক তাদেরকে আবার ডেকে নিয়ে বসলেন এবং শিক্ষক তাদেরকে বললেন, আসলে তোমরা যদি এভাবে সারাদিন বেলুন খুঁজতে থাকো, এক সময় দেখা যাবে বেলুনগুলো নষ্ট হয়ে গেছে বা বেলুনগুলো ফেটে গেছে, কিন্তু তোমরা তোমাদের নিজস্ব কাঙ্ক্ষিত বেলুন খুঁজে পাবে না। খুঁজে পেলেও এই খুঁজে পাওয়ার সংখ্যাটা হবে খুবই কম। তো ছাত্রছাত্রীরা জিজ্ঞাসা করলো, তাহলে আমরা কি করতে পারি বা আমরা কিভাবে আমাদের কাঙ্ক্ষিত বেলুনটি খুঁজে পেতে পারি? তো ছাত্রছাত্রীরা তাদেরকে বলল, বা ছাত্রছাত্রীরা যখন শিক্ষককে জিজ্ঞাসা করলো, শিক্ষক তাকে বলল, এই বেলুনগুলোকে তোমরা একটি সুখের সাথে তুলনা করো। মনে করো প্রত্যেকটি বেলুনের গায়ে এক একটি সুখ লেখা আছে, অর্থাৎ যেই বেলুনটি উঠাবা সেই বেলুনটিতে একটি সুখ রয়েছে। তো তুমি যদি একটি বেলুন উঠিয়ে সেই বেলুনটির গায়ে যার নাম লেখা আছে সেই নামটি পড়ো, তাহলে জোরে করে যদি বলো অমুকের বেলুন, তাহলে দেখবা যে তার বেলুনটি সে অনেক তাড়াতাড়ি পেয়ে যাচ্ছে। এক্ষেত্রে তুমি তোমার নিজের বেলুনটি অনেক দেরিতে পেলেও অন্যান্যদের বা যার বেলুনটি আগে পাবা তাকেই তুমি দিয়ে দিতে পারবা। ধরো এখানে 50টি বেলুন রয়েছে, তো তুমি যখন একটি বেলুন দিতে থাকবা, দেখবা যে তারপরে 49টি রয়েছে, দ্বিতীয় বেলুন যখন দিবা 48টি রয়েছে, এভাবে কমতে থাকবে এবং তোমার কাঙ্ক্ষিত যেই নামের বেলুনটি সেটিও পাওয়া তোমার জন্য সহজ হয়ে যাবে। তো এভাবে আমরা যদি চিন্তা করি, বাস্তব জীবনেও তাই, আমরা যদি নিজেদের সুখের কথা চিন্তা করি তাহলে দেখা যাবে অনেকগুলো বেলুন থেকে নিজের সুখের সেই কাঙ্ক্ষিত সুখটি খুঁজে বের করাটা অনেকটাই ডিফিকাল্ট, অনেকটা কঠিন হয়ে যাবে। তো আমরা যদি আমাদের কথা চিন্তা করে, সবার কথা চিন্তা করে কাজ করতে থাকি, দেখা যাবে যে একটা সময় আমার নিজের অন্যের জন্য কাজ করলে নিজের জন্য বা নিজের সুখটা খুঁজে পাওয়াটাই সহজ হয়ে যাবে। তো আমরা সবসময় এই গল্পটার সাথে নিজেদের বাস্তব জীবনে মিল রেখে অবশ্যই চলার চেষ্টা করব এবং আমাদের জীবনে যে সেই কাঙ্ক্ষিত সফলতা বা সুখ অন্যের সুখের বিনিময়ে যেন আমরা পেতে পারি, সেই চেষ্টাই করার চেষ্টা করব। শিক্ষণীয় গল্পটি যদিও গল্প, তারপরেও বাস্তব জীবনের প্রভাব রয়েছে অনেকটাই বেশি। ধন্যবাদ সবাইকে।